আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো কী আছে আমার মাঝে। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে ছকটি রয়েছে এই ছকটির সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমরা সবাই কি সব ধরনের কাজ করতে পারি? নিশ্চয় না। আমাদের মধ্যে কেউ আছে গণিতে খুব ভালো, কেউ আছে বিজ্ঞানটা ভালো বোঝে, আবার কেউ আছে ইতিহাসে দারুণ মজা পায়, আবার আমাদের মাঝে কেউ খুব ভালো কথা বলে, কেউ ভালো লেখে, কেউ ভালো আঁকে এবং কেউ ভালো আবৃত্তি করে, কেউ ভালো তিলাওয়াত করে, কেউ ভালো নাচে কিংবা কেউ ভালো গাইতে পারে। এক একজন এক এক কাজ ভালো পারে বা করে। বৈচিত্র্যময় পৃথিবীতে মানুষের রয়েছে বৈচিত্র্যময় গুণ, সামর্থ্য এবং আগ্রহের ক্ষেত্র। আমরা সবাই একজন থেকে অন্যজন বৈশিষ্ট্যগত দিক থেকে আলাদা। আমরা সবাই আলাদা বলেই পৃথিবী এত সুন্দর। তাই আমাদের এক একজনের পছন্দ, অপছন্দ, আগ্রহের ধরনও আলাদা। নিজের পছন্দ, আগ্রহ, গুণ ও সামর্থ্যের উপর ভিত্তি করে তাই প্রত্যাশাও সাজাতে হয়। তাহলে নিজের উপর আত্মবিশ্বাস এবং প্রত্যাশা পূরণে সংকল্পবদ্ধ হয়ে কাজ করার স্পৃহা তৈরি হয়। আমরা এবার নিজেকে আবিষ্কার করার চেষ্টা করব, খুঁজে বের করব কি আছে আমার মাঝে। তার মানে নিচের এই ছকটির বিষয়বস্তু হলো আমার যা ভালো লাগে। আমাদেরকে এই ছকটির প্রথম অংশে লিখতে হবে আমাদের প্রত্যেকের পছন্দের কাজগুলো, আর দ্বিতীয় অংশে লিখতে হবে আমাদের যা পছন্দ নয়, অর্থাৎ আমরা যেসব বিষয় বা কাজগুলো অপছন্দ করি। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। আমার যা ভালো লাগে। প্রথমে আমরা দেখে নিই আমাদের পছন্দের কাজগুলো। বন্ধুদের সাথে নিয়মিত খেলাধুলা করা, বাড়িতে বিভিন্ন কাজে সহায়তা করা, গল্প, উপন্যাস ও সায়েন্স ফিকশন বই পড়া, অবসর সময়ে বন্ধুদের সাথে ঘুরতে বের হওয়া, আর সবশেষ বিভিন্ন সৃজনশীল কাজ যেমন ছবি আঁকা, আবৃত্তি করা, গান করা ইত্যাদি। এবার আমরা দেখে নিই আমাদের যা অপছন্দ। অন্যের ক্ষতি হবে এমন কাজ করা, কথা দিয়ে কথা না রাখা, প্রতারণা করা, অন্যের উপর নির্ভরশীল হওয়া, যে কোনো কাজে অলসতা করা, সোশ্যাল মিডিয়ায় দীর্ঘক্ষণ সময় কাটানো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই দলগত কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।